চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তো এটি একটি টু পয়েন্ট টু এইচপির মোটর C R I এর। এটি একটি জল প্ল্যান্টের মোটর। তো এটি রিওয়াইন্ডিং করব পুরো অরিজিনাল ডাটা দিয়ে। তো চলো এটি তোমাদের মধ্যে আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছি এখানে আমরা রানিং কয়েল জড়াতে লেগে পড়েছি। তো এখানে চারটে করে তার থাকবে, দুটো তার থাকবে একুশ নম্বর এবং দুটো তার থাকবে সাড়ে একুশ নম্বর করে। তো কত করে টার্নস হবে আমরা বলে দেবো, চলো। দেখতে পাচ্ছ চারটে করে চারটে সেট হবে। এখানেও চারটে সেট কতটুক ওজন হচ্ছে, আটশো বাইশ গ্রাম ওজন হবে চারটে করে সেট। এখানে আমাদের রানিং কয়েল ঢোকানো হয়ে গেছে একটি রাউন্ড। দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ড বাইশ টান, তেইশ টান, চব্বিশ চব্বিশ করে পাক থাকবে। চারটে চারটে আটটা সেট হবে। আবারও বলে দিচ্ছি, ফার্স্টে বাইশ, তারপরে তেইশ, তারপরে চব্বিশ, তারপরে চব্বিশ, চারটে একসাথে করে হবে। তো এখানে আমাদের রানিং কয়েল ঢোকানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো সেট। তো এখানে জয়েন্ট দেওয়া হয়েছে, দেখো প্রত্যেকটি আলাদা আলাদা করে, প্রত্যেকটি তার আলাদা আলাদা করে জয়েন্ট দিতে হবে, ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকটি তার আলাদা আলাদা করে জয়েন্ট দিতে হবে। এবং আমরা রানিং কয়েল ঢোকানো শেষ হয়ে গেছে এবং আমরা স্টার্টিং কয়েল জ্বালানো শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো স্টার্টিং কয়েলে দেখতে পাচ্ছ দুটো দুটো চারটে সেট হবে। তো এখানেও ডবল তার ইউজ হবে, মানে ব্যবহার হবে আর কি। তো ডবল তার ব্যবহার হবে, আমরা বলে দিচ্ছি ডবল তারে কত নম্বর তার থাকবে এবং কত করে পাক থাকবে। তো এখানে ব্যবহার হবে একুশ নম্বর এবং সাড়ে একুশ নম্বর তার। প্রথম সেটে থাকবে চল্লিশ পাক এবং পরের সেটে থাকবে একচল্লিশ পাক। এখানে স্টার্টিং কয়েলের ওজনটা দেখে নাও, তিনশো উনিশ গ্রাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল সেট একসাথে বাঁধা হয়ে গেছে। প্রত্যেকটা আলাদা আলাদা সেট জয়েন্ট দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের বান্ধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে বার্নিশ টার্নিশ করা কমপ্লিট, আমরা সেট করে ফেলেছি, দেখে নাও। তো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে রাখবে।